So hi guys and welcome back to my channel. আবার আপনাদের একটা নতুন ভিডিওতে আমি স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে হতে চলেছে খুবই মজাদার এবং খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সামনে আমার সব পায়রাগুলোর যে নতুন নতুন বাচ্চাগুলো হয়েছে এবং সেটা কোন কোন ব্রিডের হয়েছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, এবং আপনারা কিভাবে বাচ্চাগুলোকে ট্রেনিং দিয়ে ওড়াবেন ভালোভাবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। তাই চলুন দেরি না করে আপনাদেরকে প্রথমে বাচ্চাগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এখানে আমার ছিটে বসে আছে এবং ওইখানে দেখুন লালচে তার খেতে চলে গেছে। আর এদিকে দেখুন এ কী করছে, ভাত খাচ্ছে। আর ওদিকে কালো জিম বসে আছে। আর এদিকে কি অবস্থা, এ সবসময় এটাই করে, এ কি অবস্থা। কতবার বলেছি ঢুকতে না এদিক থেকে, এ তবুও এদিক থেকেই ঢুকবে। এখন অবস্থাটা দেখো, এই দেখুন অবস্থাটা কি হচ্ছে দেখুন। কতবার বলেছি এইসব দিক থেকে ঢুকতে না। এই দেখুন, এই দেখুন, এরা হচ্ছে বাচ্চাকে খাওয়াচ্ছে, খাবি নি আমি দেখাচ্ছি। আর এদিকে দেখুন এর তো ডিম আছে আপনাদেরকে বলেছিলাম, তার সঙ্গে সঙ্গে এইটা দেখুন এরও ডিম আছে। এই হচ্ছে আমাদের ঘরের মেন ধাড়ি। আর এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ফ্যাস বেলে হবে এবং এটা খুবই সুন্দর একটা পায়রা উঠবে আশা করি। আর আপনাদের মধ্যে কে কে এই পায়রাটা নিতে চান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপর যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখুন টেডি তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। তো এই টেডির বাচ্চাগুলোকে আমি আপনাদের সামনে দেখাই। এ দেখুন, এটা পুরো লালচে উঠেছে, লালচে। এবং আর একটা হচ্ছে এটা পুরো লালচে, পুরো লালচে। আর ওই দিকের বাচ্চাটা দেখুন পুরো সিমেন্ট কালারের। আর এই যে আমার মারের নর বাইরে ঘুরে বেড়াচ্ছে। সো সিম্পলি যখন এই বাচ্চাগুলো বড় হবে তখন আপনাদেরকে তিনটে জিনিস আপনাদেরকে খাওয়াতে হবে। এক হচ্ছে সুপুরি ভিজিয়ে রাখবেন দু তিন দিন ধরে এবং তার জলটা আপনি একবার খাওয়াবেন। আর আপনারা হচ্ছে একটা জিনিস খাওয়াবেন, সেটা হচ্ছে কালো এবং সাদা সর্ষে মিশিয়ে আপনাদেরকে খাওয়াতে হবে। আর বেশি না, আপনি দুই থেকে তিনটে কাজু দানাকে ঘষে ওর জলটা আপনি খাওয়াবেন, তারপরে দেখবেন পায়রার আসল রেজাল্ট। আর এরকম যদি আপনারা আরও পায়রার ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি আপনাদের সামনে নিয়মিত ভালো ভালো ভিডিও দিতে থাকবো। এবং আপনাদের যাতে পায়রা না ওড়ে তাহলে কিন্তু আমাদেরকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও একটি উপায় জানা আছে সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে, বাই।